বন্ধুরা, ভারত এ যাবৎকালে বাংলাদেশে প্রবেশকারী নদীগুলোতে সেচ প্রকল্প, ক্যানেল খনন, বিদ্যুৎ উৎপাদন, আন্তঃনদী সংযোগ প্রকল্প, গ্রোয়েন ও ব্যারেজ নির্মাণের নামে তিন হাজার প্লাস বাঁধ দিয়েছে। এর মধ্যে বিশ্বের নবম বৃহত্তম ও পনেরোতম দীর্ঘতম নদী ব্রহ্মপুত্র অববাহিকায় নদীতে দিয়েছে বারোটি বাঁধ। বাংলাদেশের চারপাশে পুরো ভারত জুড়ে এমন ছয়টি বাঁধ রয়েছে যেগুলো বাংলাদেশের জন্য খুবই বিপজ্জনক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এই ছয়টি বাঁধ কোথায় অবস্থিত, কেন তৈরি করা হয়েছিল আর এটা আমাদের বাংলাদেশের জন্য কতটা বিপজ্জনক। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফারাক্কা বাঁধ। গত কয়েক দশক ধরে ফারাক্কা বাঁধ এক আলাদাই সমস্যা বাংলাদেশের জন্য। এই বাঁধটি ভারতের গঙ্গা নদীর উপর দিয়ে তৈরি। এটি ভারতের পশ্চিমবঙ্গের মালদহ এবং মুর্শিদাবাদ জেলার এলাকায় অবস্থিত। এই বাঁধটি দুই হাজার দুইশো পাঁচচল্লিশ মিটার লম্বা এবং এতে একশো নয়টা গেট রয়েছে। এটা শুধু একটা বাঁধ নয়, এখানে সড়ক ও ট্রেনও চলাচল করে। এটা তৈরি করার কারণে উনিশশো পঞ্চাশ এবং উনিশশো ষাটের দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীতে পলি জমা এক বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। পলি জমার কারণে কলকাতার বন্দরে জাহাজ ভেড়ানোর অসুবিধা সৃষ্টি হচ্ছিল। এই পলিগুলো ধুয়ে পরিষ্কার করার জন্য ফারাক্কা বাঁধ তৈরি করা হয়, যাতে কলকাতার বন্দরের নব্যতা ঠিক থাকে। এই ফারাক্কা বাঁধটি হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি কর্মীরা তৈরি করেছিল। একটু ভাবুন তো, এই বাঁধটি যদি খুলে দেওয়া হয় তাহলে কি ঘটতে পারে? এই বাঁধটি যদি খুলে দেওয়া হয় তাহলে প্রথমে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে পানি ঢুকবে, কারণ চাঁপাইনবাবগঞ্জ জেলা ফারাক্কা বাঁধের ঠিক নিকটে অবস্থিত। এরপরে রাজশাহী, নওগাঁ, নাটোর সহ অনেক এলাকা প্লাবিত হয়ে যাবে। ভারত এই বাঁধগুলো খুলে দেওয়ার কারণে প্রতি বছরই বাংলাদেশের মানুষেরা বন্যার কবলে পড়ে এবং অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। তিস্তা ব্যারেজ। বন্ধুরা, তিস্তা ব্যারেজ বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প। এই বাঁধটি ভারত তিস্তা নদীর উপরে তৈরি করেছে। তিস্তা ব্যারেজটি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলায় অবস্থিত। তিস্তা নদীর ওপর নির্মিত ব্যারেজের এক পাশে আছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলাধীন গুড্ডিমারি ইউনিয়নের দুয়ানি গ্রাম এবং অন্য পাশে রয়েছে নীলফামারী জেলার ডিমলা উপজেলাধীন খালিশা জাপানি ইউনিয়নের ডালিয়া নামক স্থান। এই ব্যারেজটি তৈরি করার কারণ তিস্তা নদীর প্রবাহ যাতে নিয়ন্ত্রণে থাকে এবং কৃষি জমিতে সেচের জন্য প্রয়োজনীয় পানি সরবরাহ করতে পারে। এর দৈর্ঘ্য প্রায় দুই দশমিক পাঁচ কিলোমিটার, উচ্চতা প্রায় পনেরো মিটার এবং এতে মোট চুয়াল্লিশটি গেট রয়েছে। এই ব্যারেজের সাথে চুক্তি হওয়ার কথা ছিল, যেটা আজও হয়নি, যার কারণে প্রতি বছর পানি ঢুকে ফসলের ক্ষতি হচ্ছে। হাসিনার পনেরো বছরের শাসনামলে ভারতের সাথে সেই চুক্তি কখনোই তারা করতে পারেনি। তাই হাসিনা পদত্যাগের পর এইটা প্রতিরোধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উপর নির্ভরশীল মানুষেরা। বাঁধটি নির্মাণের কাজ শুরু হয়েছিল উনিশশো উনআশি সালে এবং বাঁধটি উদ্বোধন করা হয়েছিল পাঁচ আগস্ট উনিশশো নব্বই সালে। এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ সাল চলছে, এখনও এটার কোনো সমাধানই করা হয়নি।
গজলডোবা বাঁধ। বন্ধুরা, গজলডোবা বাঁধ স্থাপিত হয় উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে তিস্তা নদীর উজানে ভারতীয় অংশে। এর অবস্থান জলপাইগুড়ি, পশ্চিমবঙ্গে। এই বাঁধের মাধ্যমে তিস্তা নদীর পানি নিয়ন্ত্রণ করা হয়, যাতে জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার ও মালদাহ সঠিকভাবে পানি দেওয়া যেতে পারে। উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে তিস্তা নদীর বাংলাদেশের সীমান্তের ষাট কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধটি নির্মাণ করেছিল। দুই হাজার নয়শো আঠারো কিলোমিটার দীর্ঘ এই বাঁধটির গেট রয়েছে চুয়ান্নটি। গজলডোবা বাঁধ থেকে অতিরিক্ত পানি ছাড়া হয় বাংলাদেশের উত্তরাঞ্চলে, বিশেষ করে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী এবং রংপুর জেলার নিম্নাঞ্চল। ভারতে অতিরিক্ত বর্ষণের ফলে ভারতের নিম্ন অঞ্চল যাতে প্লাবিত না হয় তার জন্য তারা এই বাঁধটি খুলে দেয়, কিন্তু এতে বাংলাদেশের অবস্থা বেহাল হয়ে যায়। তার থেকে বড় কথা, তারা এই বাঁধটি খুলে দেওয়ার পূর্বে কখনোই বাংলাদেশকে লিগালি নোটিশ দেয় না, তারা হঠাৎ করেই ছেড়ে দেয়। সো এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায়, যার কারণে অনেক মানুষ বন্যায় কবলিত হয়ে আটকে পড়ে আছে। অনেকের ফসলের জমি ক্ষয়ক্ষতি হচ্ছে, অনেকের ঘরবাড়ি নষ্ট হচ্ছে, অনেকের পশু প্রাণী সহ অনেক ক্ষতিগ্রস্ত সম্মুখীন হতে হচ্ছে। ভারতের এরকম আচরণ দেখে মনে হচ্ছে বাংলাদেশকে তারা ইচ্ছাকৃতভাবেই বিপদে ফেলতে চাচ্ছে। টিপাইমুখ বাঁধ। বন্ধুরা, এটি ভারতের মণিপুর রাজ্যের বরাক নদীর তীরে অবস্থিত। বাংলাদেশ ভারত সীমান্তের একশো কিলোমিটার উজানে ভারতের বরাক নদীর ওপর নির্মিতব্য বাঁধটি টিপাইমুখ বাঁধ নামে পরিচিত। ষোলোশো মিটার দূরে বুরাক নদীতে একশো বাষট্টি দশমিক আট মিটার উঁচু ও ষোলোশো ফুট দীর্ঘ বাঁধ নির্মাণ করে পনেরোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যে এই বাঁধটি নির্মাণ করা হয়েছিল। এই বাঁধটি নির্মাণের মূল লক্ষ্য ছিল ভারতের পূর্বাঞ্চলে সাতটি রাজ্য সহ মোট নয়টি রাজ্যে বিদ্যুৎ সরবরাহ ভালোভাবে করা। এটি একশো বাষট্টি দশমিক আট মিটার উচ্চতা, দৈর্ঘ্য তিনশো নব্বই মিটার, ক্রেস্টে উচ্চতা একশো আশি মিটার। যদি এটা খুলে দেওয়া হয় তাহলে অনেক সমস্যা হবে। আসাম, মণিপুর ও মিজোরামের তিনশো এগারো বর্গ কিলোমিটার ভূমি প্লাবিত হবে, যার অধিকাংশই আদিবাসী দ্বারা অধ্যুষিত। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী মেঘনা বরাক তথা সুরমা কুশিয়ারার সাথে সরাসরি যুক্ত বলে মেঘনার প্রবাহ হ্রাসের আশঙ্কা করা হচ্ছে। মেঘনার প্রবাহ হ্রাস পেলে এই অঞ্চলের কৃষি, মৎস্যসহ মানুষের নদীকেন্দ্রিক জীবনধারার অস্বাভাবিক পরিবর্তন আসবে। এমনকি উজানের পানি প্রবাহ হ্রাসের কারণে সাগর থেকে লবণাক্ততা উঠে আসার মতো পরিবেশ বিপর্যয়ের আশঙ্কাও অমূলক নয়। এগুলো বাংলাদেশের অনেক বড় একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। ভারতরা নিজেদের সুবিধার জন্য আমাদেরকে ঠুকে ঠুকে মারছে। দমদর ভ্যালি কর্পোরেশন ডিভিসি বাঁধ। বন্ধুরা, এই বাঁধটি দমদর নদীর উপর অবস্থিত। এটির অবস্থান ভারতের ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে। এই নদীর উপর চারটি বাঁধ রয়েছে। এগুলো হচ্ছে বারাকার নদীর তিলাইয়া বাঁধ, কোনার বাঁধ, মাইথন বাঁধ, পাঞ্চেয় বাঁধ। প্রথম দিকে ডিভিসির মূল উদ্দেশ্য ছিল বন্যা নিয়ন্ত্রণ, সেচ, বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহ, পরিবেশ সংরক্ষণ, বনসৃজন এবং ডিভিসি প্রকল্পের আওতাধীন অঞ্চলে বসবাসকারী মানুষের অর্থসামাজিক উন্নতি। বিগত কয়েক দশকে বিদ্যুৎ উৎপাদন ডিভিসিতে অত্যাধিক গুরুত্ব পেলেও বন্যা নিয়ন্ত্রণ ও সেচ ব্যবস্থায় এই সংস্থার গুরুত্বপূর্ণ অবদানের কথাও অনস্বীকার্য। দামোদর ভ্যালি কর্পোরেশন বাঁধের পানি নিয়ন্ত্রণ করে বলে বর্ষাকালে ভারত এই বাঁধ খুলে দিলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বন্যার সৃষ্টি হয়। আবার শুষ্ক মৌসুমে পানি প্রবাহ কমে গেলে কৃষি ও পরিবেশের অনেক বড় ক্ষতি হয়। সত্যি এই বাঁধটা বাংলাদেশের জন্য অনেক বড় ক্ষতির সম্মুখীন বয়ে আনছে। তাহলে চলুন এখন আলোচনা করা যাক ডুম্বুর বাঁধ নিয়ে। বন্ধুরা, এটি বাংলাদেশের উজানে ভারতের ত্রিপুরা রাজ্যের গোমতী নদীতে অবস্থিত। এটি বাংলাদেশের সীমান্ত থেকে একশো বিশ কিলোমিটার উজানে অবস্থিত। এটা বেশি উঁচু এলাকা নয়, মাত্র তিরিশ মিটার উচ্চতায় অবস্থিত এই বাঁধটি। এই ড্যাম থেকে ত্রিপুরা রাজ্যের একটি চল্লিশ মেগাওয়াট পাওয়ার প্ল্যান্টে পানির ধারা সরবরাহ করা হয়, যেখান থেকে বাংলাদেশ বিদ্যুৎ পায়। গোমতী নদীর একশো বিশ কিলোমিটার পানির ধারায় তিনটি পানি পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে, অমরপুর, সোনামুড়া ও সোনামুড়া টু নামে পরিচিত। এই বাঁধটি নির্মাণের ফলে বাংলাদেশের জলবিদ্যুৎ প্রকল্প থেকে শক্তি গ্রহণ করে। এর উচ্চতা তিরিশ মিটার। সম্প্রতি কয়েকদিন ধরে বাংলাদেশের ত্রিপুরার অবস্থা খুবই খারাপ। ভারতে অধিক বৃষ্টি হবার কারণে তাদের এলাকা যাতে না প্লাবিত হয় তার কারণে তারা ত্রিপুরার ডুম্বুর বাঁধটি খুলে দেয়। এতে করে ত্রিপুরা সহ আরও অনেক এলাকা প্লাবিত হয়। প্রায় একত্রিশ বছর পর ভারত খুলে দিয়েছে এই বাঁধটি। ফলে এই সকল পানি বাংলাদেশের নয়টি জেলার মানুষের ওপরে ভোগান্তি বয়ে এনেছে এবং বাংলাদেশের নয়টি জেলার মানুষ ঘরবন্দি হয়ে পড়ে রয়েছে। এগুলো হচ্ছে ফেনী, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর ও খাগড়াছড়ি। এই সকল অঞ্চলে কঠিন অবস্থা তৈরি হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে ইতিপূর্বে এত পানি কখনোই দেখা যায়নি। তবে এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই বাঁধটি খুলে দেওয়ার পূর্বে ভারত কখনোই বাংলাদেশকে সতর্ক করেনি, যার কারণে তারা রাতের আধারে হঠাৎ করে ডুম্বুর বাঁধটি খুলে দেয়, যার কারণে বাংলাদেশের এই অঞ্চলের মানুষগুলো অনেক বেশি ভোগান্তি পোহাতে হচ্ছে এবং তাদের যান মাল সহ ঘরবাড়ি সকল কিছু পানিতে একদমই ডুবে গেছে। তো ভারতের এরকম আচরণ দেখে বোঝাই যাচ্ছে তারা ইচ্ছাকৃতভাবে বাংলাদেশকে অনেক বড় বিপদে ফেলতে চাচ্ছে। তো বাংলাদেশের ভৌগোলিক সীমানার চারপাশে ভারতের এই ছয়টি ড্যাম যদি তারা খুলে দেয় তাহলে বাংলাদেশের অবস্থা অচল হয়ে পড়বে। সময় এখনই আমাদেরকে একটা সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং এই ছয়টি ড্যাম যেন বাংলাদেশের কোনো ক্ষতি না করতে পারে সেটার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। যদি আপনার কোনো মতামত থাকে সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।